গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমার যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আর আজকে হলো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোতে সবাই খুব ব্যস্ত, আর মানে বাচ্চারা বেশি ব্যস্ত, আর আমরা ব্যস্ত কিসের জন্য বলো তো? আমরা ব্যস্ত হলো দাঁড়াও বলছি। আর ভো এখন বাড়িতে নেই, ভো গেছে সেজে গুজে। একটু আগে আমি ভাবলাম যে ভিডিওটা করব, ব্লগটা তোমাদেরকে দেখাবো। ভোর একটা বন্ধু এসেছিলো, তো ভো পাঞ্জাবি ঠাঞ্জাবি পরে সেজে গুজে বেরোলো, তো তোমাদেরকে দেখাতে পারলাম না। মানে আমার না মনেই থাকে না জানো তো, এক সময় বসে বসে ভাবি যে কি নিয়ে ব্লগ করব, কি নিয়ে ব্লগ করব। যখন ব্লগ করার সময় হয় তখন আমার আর মাথায় থাকে না, মাথাটা পুরো একদম মনেই থাকে না তখন আর। তখন মানে ওই ভোকে সাজাতেই ব্যস্ত ছিলাম। বাচ্চা মানুষ তো, ওকে একটু সাজিয়ে টাজিয়ে না দিলে ওর ঠিক ইয়ে হয় না। তো যাই হোক, ভো বাজার করে রেখে গেছে। আর আজকে আমরা ব্যস্ত কেন সেটা বলছি শোনো। আমরা হলো যারা আমরা গোটা ষষ্ঠী করি, তো আজকে তো আমাদের বিকেলবেলার থেকে রান্না শুরু হবে। আজকে সমস্ত কিছু রান্না, যে যা রান্না করে সমস্ত কিছু রান্না করে রেখে দিতে হবে। তো সেই জন্যে ভো বাজার করে রেখে গেছে, আর আমি এবেলা রান্না করছি। এই বেলা রান্নাটা হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে ধুয়ে মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে বিকেল ওই চারটে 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 পাঁচটার থেকে রান্নাটা শুরু করব। তো চলো দেখি কি কি বাজার করে নিয়ে আসলো ভো আজকে, আর কি রান্না করব। তো আমি আজকে করব হলো,
এখানে আছে তোমার সিম রয়েছে, সিম, আর এর মধ্যে দেখো বেগুন রয়েছে, আস্ত টমেটো রয়েছে, এখানে বাঁধাকপি আছে, সর্ষের তেল আনতে বলেছিলাম, ডাল রয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা আছে।
ডাল তো করতেই হবে, ওই যে কি ডাল বলে ওকে, সাদা সাদা ওই যে কি অরলের ডাল না কি ডাল বলে, যাই হোক বিউলির ডাল না অরলের ডাল বলে, ডাল করব। তো গোটা সেদ্ধ, তো তো গোটা গোটা সিম বেগুন এই সমস্ত গোটা সব আস্ত দিয়ে ডাল হবে, বাঁধাকপির তরকারি হবে, আলুর দম করবো একটু ঝাল ঝাল করে, কারণ কি সব মানে ডালেও মিষ্টি দিতে হয়, বাঁধাকপিতেও মিষ্টি দিতে হয়, একটু ঝাল ঝাল না হলে না মুখটা ভালো লাগে না। তো সেই জন্যে আলুর দম করবো একটু ঝাল ঝাল করে। আর তাহলে কি কি বল, ও টমেটোর চাটনি হবে, আর হবে তোমার ডালের সাথে একটা ভাজা, কি আলু ভাজা করে কি বেগুন ভাজা করে, যে কোনো কিছু একটা ভাজা এই হবে। আর একটু মিষ্টি তো থাকবেই, মিষ্টি জিনিস কিছু একটা থাকবে, ব্যাস এই হলো রান্না। তো বিকেলবেলা থেকে রান্না শুরু করবো, ভাতও করে রেখে দিতে হবে, সব কিছু করে রেখে দিতে হবে। তো চলো, আর সরস্বতী পুজো সববার খুব ভালো যা, মানে কি বলবো, সবাই খুব আনন্দ করো, সবার খুব দিনটা ভালো যাক। কালকে যা ওয়েদারের পরিস্থিতি ছিল কেউ ভাবতেই পারেনি যে আজকের ওয়েদারটা তাও ভালো হয়েছে। দেখো তবুও মানে রোদ্দুর সেরকম না হলেও মোটামুটি তাও দিনটা ভালো আছে। কালকে তো পুরো অন্ধকার ছিল একদম।
বাড়ির থেকে প্রসাদ দিয়ে গেছে সব, এই যে
এখন আর প্রসাদ খাওয়ার কোনো লোক হয় না। ভোকে বললাম যে ভো প্রসাদটা খা, খেলো না, ফুটে গেছে ওই যে।
ভো চলে গেল তো বন্ধুর সাথে বেরিয়ে। আর ভো তো আজকে তো কলেজে, তারপরে স্কুলে ওরা সব আড্ডা দিয়ে বেড়াবে, খাওয়া দাওয়ার তেমন একটা আমার বাড়িতে চিন্তা নেই। আর আমি বাড়িতে হলো তোমার আজকে রান্না করেছি একদম পুরো শর্টকাটেই করেছি ধরতে গেলে। আর আলু ভাতেটা না মাখছি, আর আলুটা এত গরম না হাতে না একদম লাগছে, কি বলবো, গরমে না একদমই হাত দিতে পারি না। আর আলুটা আজকে খুব মানে জুত করে মাখবো আর কি, সমস্ত কিছু দিয়ে টিয়ে। আলু মাখাটা বেশ এখন কিন্তু নতুন আলুটা খেতে বেশ ভালো। কাজ তো সবসময়ই করছি, চলো কাজ করতে করতে কিছু গল্প করি। তো আমার মনে হয় যে আমাদের সবার প্রথমে না নিজেদের জন্যে ভাবতে হবে, আর নিজেদের জন্যে কিছু করতে হবে, নিজেরা কীভাবে ভালো থাকবো সেটা ভাবতে হবে। আর সেটা ভাবলেই তুমি তখনই ভাববে যে আমাদের তারপরে পরিবারের জন্যে ভাবতে হবে, সবাই পরিবারের যেন খুব ভালো থাকে সেদিকটা আমাদের সবসময় লক্ষ্য করতে হবে। তাহলে একটা জিনিস তুমি পাবে, কি বলো তো, তো সেটাকে তোমাকে আর এক্সট্রা করে খুঁজতে হবে না। দিনের শেষে দেখবে তুমি যেন অনেক কিছু পেয়ে গেছো, অটোমেটিক তুমি অনেক কিছু পেয়ে গেছো দেখবে। তো এটা হচ্ছে আমার মনে হয় যে এরকম চিন্তাধারা যদি সব মানুষের মধ্যে থাকে না, পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে। আমাদের ঘরের মধ্যের পৃথিবীটাও খুব সুন্দর হয়ে যাবে। পৃথিবীটা তো হবেই, ঘরের মধ্যের পৃথিবীটাও সুন্দর হবে। আর একটা জিনিস, ধর্ম আমাদের যে যে ধর্মই পালন করি সেই ধর্মটাকে কিন্তু ভুললে হবে না। তো জাস্ট একটু সন্ধেটা আর কি হলো, তো সন্ধেটা হলো, সন্ধেটা জেলে আর টিভিটা ছেড়ে দিয়ে ভাবলাম যে আগে যা যা রান্না করব সেইগুলো সব কিছু গুছিয়ে নেই। তো আর একটু আগে করতে পারতাম, তো আর একটু আগে করলে কী হবে বলতো, একটা গরমের ভাব পড়ে গেছে না, তো সেই জন্যে ভাবলাম যে একটু সন্ধেটা হোক, তাহলে গুছিয়ে গাছিয়ে করতে করতে রাত হয়ে গেলেও আমার জিনিসটা পরের দিন ভালো থাকবে। কারণ পরের দিন তো আমরা সকালবেলা উঠেই আর খেতে পারবো না, সংসারের কাজকর্ম করব, করে কমে তারপরে তোমার গুছিয়ে রান্নাবাড়ি ওদের জন্যে করে রেখে স্নান করে পুজো দিয়ে তারপরে আমাদের খেতে খেতে বারোটা সাড়ে বারোটা বাজবে।
তো সেই জন্যে একটু দেরি করেই করলাম। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে বাঁধাকপির তরকারিটা হচ্ছে। অন্য সময় তো আমরা বাঁধাকপি রান্না করে খাই, কিন্তু এই সময়টাই যে এই দিনটাকে যে বাঁধাকপিটা রান্না করি, পরের দিন যে এত টেস্ট লাগে না, সে মানে বলার মানে যারা করে তারা ঠিক বুঝতে পারে। আসলে কি বলতো, ঠাকুরের নাম করে যে জিনিসই করা হবে সত্যি সেই জিনিসের একটা মানে কি বলবো একটা মানে মাহাত্ম্যই আলাদা হয়। তো দেখো আমি বাঁধাকপিটা রান্না করছি টমেটো মটরশুঁটি এই সমস্ত কিছু দিয়ে, আর এই পাশে আলুর দম বসিয়ে দিয়েছি। আর দুটো কড়াইতে না করলে না হচ্ছিল না, কারণ কি বলতো বাঁধাকপিটা করতে তো প্রচুর টাইম লাগে, তার জন্যে বাঁধাকপির কড়াইটা এপাশে নিয়ে নিলাম, আর এপাশে আমি আলুর দমটা বসিয়ে দিয়েছি। তো আলুর দমটা একটু মাখা মাখা টাইপের করবো আর কি, কষিয়ে দিয়ে সবে একটু জল দিয়েছি, এই জলটা একটু টেনে নেবার আলুটা আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম। খুব ভালো লাগ মানে লাগছে না, কথাটা বেঁধে গেল, সরি। তো খুব ভালো লাগছে আজকে রান্না করতে কিন্তু এই যে ষষ্ঠী রান্নাটা। আর প্রত্যেকবার আমার বড় যাই কিন্তু রান্না করে, এবারে আমি বললাম যে এবারে আমি করি, কারণ কি আমারও একটু ইচ্ছা করলো যে আমিও সবাইকে রান্না করে খাওয়াই আর কি। তো দেখো আমার সব শেষে ডালটা বসিয়ে দিয়েছি, গোটা সব কিছু দিয়ে, সিম আলু তারপরে বেগুন তারপরে কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে আর কি। যেভাবে ডালটা মৌ আমি করি কি বলতো, আদা আর মৌরি বাটা দিই, আর মৌরি জিরে আর তোমার শুকনো লঙ্কা আর সে ফোড়ন দিই, শুকনো লঙ্কা তেজপাতা।
গ্যাসটা বলতে বন্ধ করতে বলো না।
হ্যাঁ, মানে বিড়ালের মতন করছে, বিড়ালের মতন।
আমি বলতে পারবো না।
মাথায় দাদা দেখো এরকম করছে, এই যে।
খুব সুন্দর হয়েছে খাবার।
রাত কিন্তু এখন প্রায় বারোটা দশ পনেরো হয়ে গেছে, আজকে আমার একটু দেরি হয়ে গেছে। আর রান্নার পরে যত সব বাসন হয়েছিল সমস্ত বাসন মেজে রেখেছি, কারণ সকালবেলা কষ্ট হবে বলে। দেখো পরিষ্কার একদম, খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর মানে কমপ্লিট মানে হচ্ছে আর কি। আর ঘরে এইগুলোকে আমি সব রেখে দিয়েছি, এনে সব দেখো আগলা করে রেখে দিয়েছি, কারণ কি বলতো ঠান্ডা হওয়ার জন্যে। ঠান্ডা হলে তারপরে ঢাকা দেবো। ঘরে সব আলাদা করে রেখে দিয়েছি। আর ভাতটাও সমস্ত কিছু করে রেখে দিয়েছি। জানি না কেমন খেতে হয়েছে, আমি কিন্তু টেস্ট করে রান্না করিনি যেহেতু ঠাকুরেরটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।